যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য লাস্ট রেট আড়াইশ টাকা।
এটা আঠাশ টাকা, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দেখে আসবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা হলে, তো আটান্ন টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আর
আড়াই হাত দেখছি। এগুলো কি ভাই মিসপিন না কাটপিস ভাই?
এগুলা কাটপিস দেখে আসবে তাদের জন্য লাস্ট রেট আড়াইশ টাকা।
কাটপিস। এই দেখেন আঠাশ টাকা, এটাও পাকিজা।
হুম হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
একটা কালারের বিশ গজ, তিরিশ গজ, চল্লিশ গজ এরকম রং গ্যারান্টি মাল।
মাশাআল্লাহ। দেখেন কত কিছু,
তিরিশ টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য লাস্ট রেট তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো আসলাম, তো কি কি কাপড় আছে আপনাদের এখানে ভাই?
ভাই আমাদের এখানে অনেক কোয়ালিটির কাপড় আছে, সব রকমের কাপড় পাইবেন
ও গস কাপড়ের সব ধরনের আইটেমে আপনাদের এখানে পাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ, সব কাপড় পাওয়া যাবে জায়গায়, এসব ইনটেক।
এগুলো সব ইনটেক না ভাই? ইনটেক। এছাড়াও এগুলো ছাড়া আর কি আছে ভাই আপনাদের?
আমাদের এখানে এক কালার কাপড় পাইবেন, মেল বান্ডেল পাইবেন, তারপর গলার কাপড় পাইবেন, এগুলা কাটপিস আছে, মিস প্রিন্ট আছে, সবকিছু আছে।
ওরে ভাই, এগুলো কি মিসপিন বা কাটপিস নাকি ভাই?
তারপরে বেক্সি পাইবেন, ফ্রেশটা ইনটেক।
ও দেখেন এখানে কিন্তু বেক্সি ওয়েলের কাপড়টা পেয়ে যাবে, তাই তো ভাই? তার মানে এ টু জেড গস কাপড়ে এক কালার প্রবলেম ভয়েল, আড়াই গজ, দুই গজ, সব ধরনের কাপড়ে আপনাদের অ্যাভেলেবেল পাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো একদম ইনটেক এভেলেবেল সবকিছু।
ও তার মানে যারা এগুলো নিতে চাচ্ছে আপনাদের কাছে, তারা কিভাবে আসবে আপনাদের ঠিকানাটা বলে দেন।
তারা মাধবদী নাইমা মোহর আলী মার্কেট, গরুহাটা
মাধবদী গরুর হাটের পাশে মোহর আলী মার্কেট, তাই তো ভাই?
মোহর আলী মার্কেট।
এখানে এসে ফোন দিলাম, রিসিভ করে আনতে পারবেন।
ইয়া,
এছাড়া যদি আসতে না পারে তারা কিভাবে নেবে ভাই?
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনলাইনের মাধ্যমে মাল পাঠিয়ে দিই, সুন্দরবন কুরিয়ান সার্ভিস।
ও সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে।
হ্যাঁ, ইয়া ইয়া
তো মিনিমাম কয় গজ নিতে পারবে আপনাদের অনলাইনে?
আমাদের অনলাইনে অনেক কোয়ালিটির মাল যায়, হাজার হাজার গজ যায়, একশো সর্বনিম্ন একশো গজ, দুইশো গজ এরকমও যায়।
সর্বনিম্ন কত গজ নিতে পারবে? সর্বনিম্ন একশো গজ গজ কাপড় নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
যারা দর্শকরা রয়েছে, তার মানে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তো আপনার এখানে স্টার্টিং কত করে ভাই সর্বনিম্ন?
আমাদের এখানে সর্বনিম্ন প্রিন্টের ফ্রেশ যে কাপড়টা, এটা আমরা বিক্রি করি বাউন্ন টাকা, তিপ্পান্ন টাকা। যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে দুই থেকে তিন টাকা, পঞ্চাশ টাকা রাখা যাবে।
দুই টাকা, তার মানে পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ,
আর এগুলো মেল বান্ডিল বা কাট পিসের কত করে থাকে সর্বনিম্ন কম দামিটা?
মেল বান্ডেল এখানে অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটির মাল আছে, যেগুলো আপনার গলা, বডি, ওড়না, এগুলা সর্বনিম্ন আড়াইশ টাকা রাখা যাবে। আর আপনি দোকান থেকে নিলে তিরিশ টাকা, একত্রিশ টাকা।
ও তার মানে আঠাশ থেকে শুরু আপনাদের, তাই তো?
হ্যাঁ, আর এখানে মেল বান্ডেল আছে আপনার ফ্রেশটা একদম।
গস কাপড় আইটেম সবই থাকবে, তাই তো?
হ্যাঁ,
ও দেখেন এগুলো, এগুলো কি বা মেল বান্ডিলটা, তাই তো?
এটা হলো এটা হলো আপনার মেল বান্ডেলটা। হ্যাঁ, এটা বড় বড় থান পাইবো এগুলা।
ও এই দেখেন বড় বড় থান হবে।
এগুলা এখান থেকে নিলে চল্লিশ টাকা, যারা ভিডিও দেখে নেবো তাদের জন্য পঁয়ত্রিশ টাকা।
কি কন ভাই, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কত ভাই?
এই যে দেখেন বড় বড় থান, তাদের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট।
পাঁচ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
দেখেন কালার গুলি দেখেন, এগুলো কি ভাই মিসপিন না কাট পিস ভাই?
এগুলা কাটপিস
কাট পিস। সর্বনিম্ন কত গজ থাকবে ভাই?
সর্বনিম্ন দশ গজ, বিশ গজ, তিরিশ গজ।
এভাবে থাকবে, তাই তো?
হ্যাঁ, এইভাবে একদম মেল বান্ডেল
একদম মেল বান্ডিল লাগে। দেখেন এক কালার দেখেন কতগুলি পেয়ে যাচ্ছেন আপনারা। তাহলে কত এসেন এগুলো? মাত্র পঁয়ত্রিশ টাকা গজ, তাদের জন্য শুধুমাত্র, তাই তো ভাই?
পঁয়ত্রিশ টাকা, যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য। হ্যাঁ, আর এই যে এখানে অনেক অনেক কোয়ালিটির কাপড় আছে, অনেক কালার আছে।
এই দেখেন, তার মানে কালারের শেষটাই আপনাদের।
হ্যাঁ,
এই দেখেন কেউ যদি এক কালার দেখেন একটা বান্ডিলের মধ্যে কিন্তু এভেলেবেল, তাই তো?
এটা তো আমাদের শোরুম, গোডাউনে অনেক মাল আছে।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ। তারপরে গোডাউনও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, ওয়াও, এই পুরোটা কি এক কালার?
বিভিন্ন কালার আছে, পুরোটা একটা কালার, একটা থান।
পুরোটা এক শেডে দেখেন, এক থানের। এই থানে কত গজ থাকবে ভাই তাও আনুমানিক?
সর্বনিম্ন চল্লিশ গজ, তিরিশ গজ এরকম।
চল্লিশ গজ তিরিশ গজ থাকবে, তাই তো?
হ্যাঁ
মিনিমাম থেকে পাঁচ গজ থেকে শুরু হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই দেখেন বিভিন্ন কালার, এগুলোকে আবার রং গজ যায় নাকি ভাই?
না না, এগুলো রং গ্যারান্টি মাল, এগুলো খুব ভালো ভালো ডাইং এর মাল।
রং গ্যারান্টি, তাই তো? এই দেখেন এখানে কিন্তু কোম্পানির সিল সহ দেওয়া থাকবে, তাই তো?
তারপরে এখানে আছে এক কালার মাল,
এই দেখেন এখানে কোম্পানির সিল থাকবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন কালার থাকবে।
হ্যাঁ, অনেক ডিজাইন কালার থাকবে,
এই দেখেন, এই যে আরো একটা বান্ডিল, এক বান্ডিলে কত গজ থাকে ভাই?
দেড়শো গজ, একশো ষাট গজ এরকম।
তাই নাকি ভাই?
হ্যাঁ
সর্বনিম্ন দেড়শো গজ থাকে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন আপনার কত সুন্দর সুন্দর কালার।
এই দেখেন, ওয়াও, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো সর্বনিম্নে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা, আর দোকান থেকে যারা নেয় তাদের জন্য আটত্রিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করি আমরা, পাঁচ টাকা তিন টাকা ডিসকাউন্ট।
মাত্র পঁয়ত্রিশ টাকা হলে কিন্তু, ও তাহলে ভিডিও থেকে আসলে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা গজ পেয়ে যাবে, তাই তো?
হুম, একদম ইনটেক।
একদম ইনটেক না ভাই? একদম ফ্রেশ কালেকশন কাট পিসের মধ্যে। তো ভাই এগুলো ছাড়া আপনাদের ইনটেক কাপড়ের কালেকশন থাকে ভাই, তার মানে এভেলেবেল কালেকশন আছে, তাই তো আপনাদের এখানে?
এখানে অনেক কোয়ালিটির কাপড় আছে, ভালো ভালো ডাইং এর কাপড়। হ্যাঁ, এই যে এই কাপড়টা দেখেন,
এই দেখেন ভাই, ওয়াও, এগুলো ইনটেক হবে না ভাই?
একদম ইনটেক,
সম্পূর্ণ ইনটেক কালেকশন পাচ্ছেন আপনারা একদম। এই দেখুন ভাই, মাশাআল্লাহ, তার মানে ইনটেক কাপড় না ভাই, দুই হাত পানার মধ্যে।
এখানে খুব একদম ইনটেক। এগুলো পাকিজার, অরিজিনাল পাকিজার, তারপরে অরবিন্দর কাপড়।
কত করে ভাই?
এগুলো আপনার আমরা বিক্রি করি বাউন্ন টাকা, তিপ্পান্ন টাকা।
এই দেখেন পাকিজা, পাকিজা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা, দুই থেকে তিন টাকা ডিসকাউন্ট।
কি বলেন ভাই, পাকিজার গজ কাপড় মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ,
এটা কি অরিজিনালটা না কপিটা ভাই?
একদম একদম অরিজিনালটা।
একদম অরিজিনালটা ভাই।
হ্যাঁ, এখানে আরো অনেক কালার আছে।
কালার হবে কয়টা করে একটার মধ্যে?
এই যে এটার মধ্যে,
এই দেখেন একটার মধ্যে কিন্তু চারটা করে কালার হবে, তিনটা করে কালার হবে, তাই তো ভাই?
এই মালটার মধ্যে যেমন অনেকগুলো কালার আছে।
এই দেখেন আরো একটি কালার। কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দুই টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
দেখেন তারপর এই দেখেন আরো একটি প্রিন্টের গজ কাপড় যারা নিতে চাচ্ছেন, তাই তো ভাই?
এখানে আর অনেকগুলো কালার আছে। হুম,
এই দেখুন কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা।
এগুলো অরিজিনালি পাকিজার।
এটাও পাকিজা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পাকিজা কত দিচ্ছেন ভাই? এটাও
এটা আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা, দুই টাকা তিন টাকা ডিসকাউন্ট আছে।
পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন যা নিবো সব পঞ্চাশ টাকায় নিতে পারবে, তাই তো?
এখানে আরেকটা বাটিকের মাল আছে, খুব ভালো কোয়ালিটির মাল, বুঝছেন?
বাটিক কোয়ালিটি দেখেন, এই দেখুন, ওয়াও, কত সুন্দর একটা বাটিক প্রিন্টের, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, বাটিক প্রিন্টের এগুলা, এগুলো রং গ্যারান্টি মাল, সবসময় রং গ্যারান্টি একদম।
মাশাআল্লাহ, এগুলো রং গ্যারান্টি থাকবে। কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
তারপরে আরো কিছু কালেকশন দেখাই, তার মানে কালেকশনের শেষ নেই আপনাদের ভাই।
আমাদের এখানে সব কালেকশন মাল আছে।
এই দেখেন ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে আরো একটি কালেকশন, মাশাআল্লাহ, অরিজিনাল পাকিজা।
এগুলো দেখেন অরিজিনালি পাকিজা লেখা আছে।
দেখেন অরিজিনাল পাকিজা থ্রি পিস পেয়ে যাবে আপনি, গজে গজে সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আপনার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। কত দিচ্ছেন এটা?
এটা পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ। এই দেখেন এই সাইডে দেখেন, এই সাইড থেকে কিছু কালেকশন দেখাই।
এখানে এখানে আর অনেক কোয়ালিটির মাল আছে, এখানে আর অনেক কোয়ালিটির মাল আছে।
এই দেখেন এখান থেকে কিছু কালেকশন নিয়ে নামায় নামায় দেখায় আর কি।
এই যে এই মালটা দেখেন, খুব ভালো কোয়ালিটির মাল এটা।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখুন, ওয়াও, এটা কি এর পাতা প্রিন্টের মধ্যে হবে?
ওই মালার মতো। হ্যাঁ হ্যাঁ
পাতা প্রিন্টের মধ্যে হবে। এই দেখুন মাশাআল্লাহ।
একদম
কত দিচ্ছেন এটা?
একই রেট। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কত? মাত্র পঞ্চাশ টাকা ভাই। ও ভাই, তারপরে এটার মধ্যে কালার হবে তো ভাই?
অনেক কালার আসবে।
অনেক কালার হবে। এই দেখেন ওইটার মধ্যে আরো একটা কালার দেখুন, ওয়াও, দুই হাত পানার মধ্যে। কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু, একদম রং গ্যারান্টি মাল এগুলো।
রং কস থাকবে ভাই? রং গ্যারান্টি।
দেখেন এখানে আরো অনেকগুলো কালার আছে, এখানে আরো অনেকগুলো কালার আছে।
হাজার হাজার ডিজাইন হবে দেখুন। এখান থেকে ভাই, ওইখান থেকে একটু কালার দেখাই ভাই একটু।
এগুলো
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বাটিক।
এটাও বাটিকের মধ্যে হবে তাই তো?
হ্যাঁ,
এই দেখুন, দেখানোর চেষ্টা করি। ওয়াও, এগুলো কত গেছেন ভাই?
একবারে পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে নক করবে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ও, তার মানে যেটা নেবে সেটাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওখানে ওই সাইডটা এক কালারের, এক সাইডের আর কি কত? চারটা, চারটা কালার হবে, কালার আছে আর কি।
চারটা এক ডিজাইনের চারটা কালার আছে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এটা পঞ্চাশ টাকা একদম। এগুলো রং গ্যারান্টি মাল, একদম রং গ্যারান্টি মাল, মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন কত গেছেন? মাত্র পঞ্চাশ টাকা। এটা কি কোম্পানি ভাই?
পাকিজা অরবিন্দর, মাধবদীর মধ্যে খুব নাম করা কোম্পানি এগুলা, মাত্র পঞ্চাশ টাকা।
পাকিজা, অরবিন্দ সবই থাকবে তাই তো? কত গেছেন? মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
হুম,
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকে ঝুড়ি পিনটা দেখে ভাই, ঝুড়ি পিনটা, হ্যাঁ হ্যাঁ, যারা ঝুড়ি প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত। এই দেখুন, ওয়াও,
আমাদের এক একটা ডিজাইনের চারটা কালার থাকে।
চারটা করে অ্যাভেলেবেল কালার থাকবে তাই তো?
হুম, এটা একবারে পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। এটা কত ভাই? এটাও পঞ্চাশ টাকা
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে আর কি। এই দেখেন এদিকে নিচ দিয়ে, নিচ দিয়ে এগুলো কি ভাই?
এখানে আরেকটা মাল দেখেন, মডার্নের মাল। এই মালটা খুবই হুম খুবই ভালো কোম্পানির, খুবই ভালো কোয়ালিটির।
মডার্ন। এই দেখুন, এগুলো কি ভাই ই করা আসছে না ভাই?
হ্যাঁ, একখানে বিশ গজ, সর্বনিম্ন বিশ গজ।
এক থানে কত গজ থাকে ভাই? বিশ গজ করে থাকবে।
হ্যাঁ,
এই দেখেন রং গ্লিসটা দেখেন দর্শক কাপড়ের। এটা কি কোম্পানি? এটা মডার্নের মধ্যে।
মডার্ন, খুব ভালো কোম্পানির মাল।
মডার্ন কত হয়েছে এটা?
এগুলো পঞ্চাশ টাকা একবারে।
একবার পঞ্চাশ টাকা করে দেখ ডিসকাউন্ট থাকবে আর কি।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
তার মানে অ্যাভেলেবল। এগুলো কি সেম ভাই?
হ্যাঁ, সেম, এগুলো সেম মাল।
সেম আর কি। এই দেখেন, এই দেখেন আরো একটি, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে আর কি।
আমাদের এখানে অনেক কোয়ালিটির মাল থাকবে।
তাহলে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আপনার কিন্তু দশ গজ দশ গজ করে কিন্তু সর্বনিম্ন একশো গজ নিতে পারবে তাই তো অনলাইনে?
হ্যাঁ, সর্বনিম্ন একশো গজ নিতে পারবে, সব একই দাম।
এই দেখেন এগুলো সব কি একই দাম ভাই? এখানে যাচ্ছে সব পঞ্চাশ টাকা। দেখেন এই সাইড থেকে শুরু করে যা দেখবেন সবই কিন্তু পঞ্চাশ টাকা হলে কিন্তু এগুলো আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ,
একদম পাইকারি দাম নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলো কি ভাই নিচের গুলো?
এগুলা বেক্সি, হান্ড্রেড পার্সেন্ট কটন বেক্সিটা।
ফ্লেক্সিবল। ওরে ভাই দেখেন সিল করা থাকবে তাই তো?
যেখানে এখানে সিল মারা আছে। হ্যাঁ, প্রত্যেকটা গজে সিল লেখা থাকবে।
সিল করা থাকবে আর কি। কয় হাত পানা এটা ভাই?
এটা আড়াই হাত বেক্সিটা, অরিজিনালি বেক্সিটা এটা।
আড়াই হাত, আড়াই হাত বেক্সি। দেখেন এটার মধ্যে কালার হবে ভাই অনেকগুলি কালার।
এটার মধ্যে অনেকগুলো অনেকগুলো কালার আছে। হ্যাঁ
এই দেখেন আরো একটি কালার মাশাআল্লাহ, বেক্সি ওয়ালের মধ্যে একদম চিকন সুতা না ভাই, আশি আশি সুতা যেটা বলা হয়।
হ্যাঁ,
কত গেছে এগুলো?
এগুলা এমনি বিক্রি করি ষাট টাকা বাষট্টি টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য আট পঞ্চাশ টাকা।
কি করেন আটান্ন টাকা ভাই।
হ্যাঁ, তাদের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট আছে।
ভাই আড়াই হাতের মধ্যে মাত্র আটান্ন টাকা ভাই।
হ্যাঁ, তাদের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট।
অন্যান্য জায়গায় দেখি ভাই সত্তর পঁচাত্তর বাহাত্তর আশি এভাবে বিক্রি করে আর কি।
এই দেখেন এটার মধ্যে অনেকটা কালার আছে।
এই দেখেন আরো কালার থাকবে ভাই। এগুলো কি ভাই রং কস উঠবে?
এগুলা রং গ্যারান্টি মাল ভাই।
রং গ্যারান্টি। দেখেন কালার কত গেছেন এগুলো ভাই?
এই দেখেন আরেকটা অনেক কালার আছে। এগুলা লাস্ট আট পঞ্চাশ টাকা, শুধু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
আটান্ন টাকা, তাই তো ভাই? এই দেখেন মাত্র আটান্ন টাকা হলে কিন্তু নিতে পারবেন আড়াই হাত বেক্সির মধ্যে।
এটা আড়াই হাত বেক্সিটা,
ওয়াও, তার মানে ছোট সব ধরনের ফুলই থাকবে, তাই তো?
সব ধরনের ডিজাইন আছে আমাদের।
এই দেখেন আরো একটি।
এখন এখন মালটা একটু কম, গোডাউনে মাল আছে।
জি জি জি, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এই দেখেন
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, বেক্সি হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখছেন?
বেক্সি হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ। বেক্সি কত দিচ্ছেন এগুলো বলেন ভাই?
এগুলো আট পঞ্চাশ টাকা দিছি।
আটান্ন টাকা, তাই তো? এই দেখেন
এটা যারা যারা ভিডিও দেখে আসবে তার জন্য পাঁচ টাকা অবশ্যই ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ
যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আড়াই হাতের বেক্সি বল পাচ্ছেন মাত্র আটান্ন টাকা, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, মাত্র আটান্ন টাকা।
তারা পাইকারি নিয়ে কিন্তু তারা কিন্তু পাইকারি বিক্রি করতে হবে আপনাদের কাছ থেকে নিয়ে, তাই তো ভাই?
হুম, এটা বেক্সি, ওন্না গলা ছাপা একসাথে।
কি ভাই?
এ দেখেন মালের কোয়ালিটি দেখেন।
ও, তার মানে ভেক্সি, তাই তো?
হুম,
গলা সহ থাকবে, ছাপা থাকবে আর কি। তো এগুলো কম দামিটা ভাই,
এগুলো এমনি আমরা বিক্রি করি আপনার বত্রিশ টাকা তেত্রিশ টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য লাস্ট রেট আড়াইশ টাকা।
তাই নাকি? এই দেখেন আঠাশ টাকা।
হুম, অনেক বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইনের মাল থাকবে।
দেখেন কালার থাকবে না ভাই? এই দেখেন এভেলেবেল ডিজাইন কালার থাকবে আর কি।
হুম,
আপনারা একশোটার মধ্যে একশোটাও ডিজাইন থাকবে, তাই না ভাই?
হ্যাঁ,
এই দেখেন এগুলো ভাই সর্বনিম্ন কত কত গজ থাকবে ভাই?
সর্বনিম্ন আড়াই গজ থাকবে। আড়াই গজ থেকে আপনার দশ গজ বিশ গজ এরকমও থাকবে, পাঁচ গজ, হ্যাঁ এরকম এভাবে মেল থাকবে।
এইভাবে মিলানো থাকবে, তাই তো?
এটা একবারে মেল বান্ডেল, এগুলা মেল বান্ডেল, একটা বান্ডেলে দুইশো গজ থাকে, দেড়শো গজ থাকে এরকম।
এক বান্ডেলে কয় গজ থাকে? জি জি, তার মানে একবার নিতে হলে কিন্তু এক বান্ডেল নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এক বান্ডেল নিতে হবে এগুলা।
সর্বনিম্ন কত দিচ্ছেন এগুলো?
এখানে আরেক, এগুলা লাস্ট রেট আড়াইশ টাকা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
কত করে দিচ্ছেন? মাত্র আঠাশ টাকা।
হ্যাঁ,
ও, আঠাশ টাকা হলে কিন্তু নিতে পারবে আর কি। তো এগুলো কি ভাই?
আর এখানে আরেকটা মাল আছে, এটা বাটিকের।
ওরে ভাই, এগুলো বাটিক প্রিন্টের।
হ্যাঁ, বাটিক প্রিন্টের, এটা খুব ভালো কোয়ালিটির মাল।
দেখেন পুরাটাই বাটিকের গজ কাপড় আর কি।
এগুলো আপনার বড় বড় থান পাবে, এক একটা কালারের বিশ গজ তিরিশ গজ চল্লিশ গজ এরকম।
ওরে বড় বড় থান, মাশাআল্লাহ। দেখেন এটার মধ্যে দেখেন কত গজ পাচ্ছেন আর কি, বড় বড় এই, তাই তো ভাই?
এগুলো এগুলো আপনার বড় পানার মাল, আড়াই হাতে পানার মাল, বুঝছেন?
আড়াই হাত পানার মাল পাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলা আপনি বিক্রি করি বত্রিশ টাকা তেত্রিশ টাকা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য লাস্ট রেট আড়াইশ টাকা।
এটাও আঠাশ টাকা, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট।
বাটিকও পাচ্ছেন আঠাশ, প্রিন্টেডটাও পাচ্ছে আঠাশ, গলারটা, তাই তো?
হ্যাঁ,
তার মানে এগুলো কি ভাই সব কালার?
সব এগুলো আমাদের বিভিন্ন কালার আছে, অনেক কালার,
বিভিন্ন কালার থাকবে, কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
অনেক কালার, অনেক ডিজাইন আছে
তবে অনেকে বলতে পারে এত ছোট দোকান আপনাদের ভাই,
ভাই। এটা আমাদের শোরুম, মূলত এটা আমাদের শোরুম।
শোরুম মাধবদীতে এই ধরনের ছোট ছোট দোকান সবারই, কিন্তু তাদের গোডাউন কিন্তু তিন চারটা করে থাকে আর কি মূলত।
আমাদের হ্যাঁ গোডাউন থাকে অনেক বড়, আমাদের গোডাউনে আপনাকে নিয়ে যাবো, গোডাউন অনেক মাল থাকে, অনেক কিছু আছে, অনেক মাল আছে।
জি জি, তো এগুলো প্রিন্টের মধ্যে কত গেছেন? মাত্র আঠাশ টাকা করে, সর্বনিম্ন আঠাশ টাকা।
হ্যাঁ, মাত্র আড়াইশ টাকা, এটা সর্বনিম্ন রেট।
এছাড়া এক কালার আছে না ভাই?
হ্যাঁ, এক কালার অবশ্যই আছে। এগুলো এক কালার ডিজাইন, দেখেন এগুলো রিম ড্যাং এর মাল, বুঝছেন?
এক কালারের বান্ডেল, তাই তো ভাই?
এ দেখেন অনেকগুলো কালার আছে।
রিম ডাইং, এই দেখেন কাট পিস হবে।
এগুলো কাট পিস। হ্যাঁ, মূলত এটা কাট পিস।
সর্বনিম্ন কত গজ ভাই?
এটা সর্বনিম্ন দুই গজ, চার গজ, ছয় গজ, আট গজ এরকম।
সর্বনিম্ন দুই গজ থাকবো আর কি, তাই তো?
হ্যাঁ, অনেক অনেক কালার থাকবে একটা বান্ডেলে।
এই দেখেন এগুলো প্রবলেম না ভয়েল ভাই?
এগুলা বয়েল, বয়েল আছে, পবলিনও আছে, হ্যাঁ মিলানো থাকবে।
ভয়েলের মধ্যে আর কি সব মিলানো থাকবে আর কি। দেখেন কালার দেখেন কত শত শত কালার থাকবে আর কি, শত শত কালার থাকবে আর কি।
এখানে অনেক অনেক কালার থাকবে, একটা বেডের মাঝে অনেক কালার থাকবে।
দেখেন এই দেখেন তার মানে সব কালার মিলানো থাকবে মূলত, দুই গজ থেকে শুরু করে বিশ গজ তিরিশ গজ পর্যন্ত থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বিক্রি করে তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা, যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য লাস্ট রেট তিরিশ টাকা।
কত বেশি এগুলো ভাই? তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা কিন্তু এক কালারে কাট পিস গুলি পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, এখানে আবার এক কালার অনেক মাল আছে, এটা খুব ইনটেক মাল, খুব ভালো মাল, এটা এক কালারের ভালো মাল।
এটা কিসের মধ্যে? এক কালার ইনটেক একদম ফ্রেশ।
এটা আপনি বিক্রি করে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা, যারা ভিডিও দেখে আসবে তার জন্য লাস্ট রেট পাঁচচল্লিশ টাকা
জি আজকে কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচচল্লিশ টাকা এক কালার গজ কাপড় ভাই।
এক কালার।
রং গজ থাকবে এগুলোর মধ্যে?
এগুলো রং গ্যারান্টি মাল, এগুলো রিম ড্যাঙ্গের মাল।
সব রং গজ গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ,
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই না ভাই?
আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাদের বাসায় মাল পাঠাই দেবো।
অ্যাডভান্স করতে হবে আপনাদের?
হ্যাঁ, হালকা কিছু আপনার বিশ হাজার টাকা মাল নিলে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে,
কত অ্যাডভান্স করতে পারবে? ও তার মানে বিশ হাজার তিরিশ টাকা মানে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু তারা কোরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, একদম কুরিয়ানে চলে যাবো।
এখানে কিন্তু ইনটেক থাকবে, কাট পিস থাকবে, মিস পিন্ট থাকবে, সব ধরনের কাপড়ই কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
আমাদের এখানে সব কোয়ালিটির মাল আছে, এভরিথিং এভরিথিং।
সব কোয়ালিটির মাল থাকবে। ও দেখেন, তার মানে যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। তাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবারও।
মাধবদী আইসা গরুহাটা মোহর আলী মার্কেট, আমাদের নাম্বারে নক করলে আমরা রিসিভ করব।
মোহর আলী মার্কেট রিসিভ করে নিয়ে আসবেন। যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, নাম্বারে যোগাযোগ করে দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
যারা আসতে না পারবেন অবশ্যই চৌষট্টি জেলাতে কিন্তু এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি নিতে পারবেন।
আমরা চৌষট্টি জেলায় সবসময় মাল পাঠাই।
মিনিমাম একশো গজ নিতে হবে।
হ্যাঁ।